আয়াত ৫১। ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সলিহান ইন্নী বিমা তা'মালুনা আলিম। অনুবাদ: হে রাসূলগণ, আপনারা পবিত্র বস্তু থেকে খাদ্য গ্রহণ করুন এবং সৎ কাজ করুন। নিশ্চয় আপনারা যা করেন সে সম্পর্কে আমি সবিশেষ অবগত। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এ থেকে একথা বলাই উদ্দেশ্য যে প্রতিযুগে বিভিন্ন দেশে ও জাতির মধ্যে আগমনকারী নবীদেরকে এই নির্দেশ দেওয়া হয়েছিল এবং স্থানকালের ভিন্নতা সত্ত্বেও তাদের সবাইকে একই হুকুম দেওয়া হয়েছিল। তাদের সবাইকে হালাল খাওয়ার এবং সৎ কাজ করার নির্দেশ দেওয়া হয়েছিল। ইবনে কাসির। ২ নং ফুটনোটের বিবরণ। তৈয়বাত শব্দের আবিধানিক অর্থ পবিত্র ও উত্তম বস্তু। ফাতহুল কাদির। এখানে এর দ্বারা এমন জিনিস বোঝানো হয়েছে যা নিজেও পাকপবিত্র এবং হালাল পথে অর্জিতও হয়। তাই তৈয়বাত দ্বারা শুধু বাহ্যিক এবং অভ্যন্তরীণ দিক দিয়ে পবিত্র এবং হালাল বস্তুসমূহই বুঝতে হবে। দেখুন ফাতহুল কাদির। পবিত্র জিনিস খাওয়ার নির্দেশ দিয়ে নাসারাদের বৈরাগ্যবাদ ও অন্যদের ভোগবাদের মধ্যে ভারসাম্যপূর্ণ মধ্যপন্থার দিকে ইঙ্গিত করা হয়েছে। দেখুন আত-তাহরির ওয়াত তানবীর। এখানে আরও প্রণিধানযোগ্য বিষয় হল এই যে নবী রসুলগণকে তাদের সময় দুই বিষয়ে নির্দেশ দেয়া হয়েছে। এক, হালাল ও পবিত্র বস্তু আহার করুন। দুই, সৎ কাজ করুন। আর এটা সর্বজন বিদিত সত্য যে আল্লাহ তাআলা নবী রসুলগণকে নিষ্পাপ রেখেছিলেন। তাদেরকেও যখন একথা বলা হয়েছে তখন উম্মতের জন্য এই আদেশ আরও বেশি পালনীয়। বস্তুত আসল উদ্দেশ্য উম্মতকে এই আদেশের অনুগামী করা। আলেমগণ বলেন, এই দুইটি আদেশকে একসাথে বর্ণনা করার মধ্যে ইঙ্গিত এই যে সৎকর্ম সম্পাদনে হালাল খাদ্যের প্রভাব অপরিসীম। খাদ্য হালাল হলে সৎকর্মের তৌফিক হতে থাকে। দেখুন ইবনে কাসির। পক্ষান্তরে খাদ্য হারাম হলে সৎ কাজ করার ইচ্ছা করা সত্ত্বেও তাতে নানা আপত্তি প্রতিবন্ধক হয়ে যায়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোকেরা, আল্লাহ নিজে পবিত্র, তাই তিনি পবিত্র জিনিসই পছন্দ করেন। তারপর তিনি এই আয়াতটি তিলাবাত করেন এবং বলেন, এক ব্যক্তি আসে, সুদীর্ঘ পথ সফর করে, দেহ ধূলি ধূসরিত, মাথার চুল এলোমেলো, আকাশের দিকে হাত তুলে প্রার্থনা করে, হে প্রভু, হে প্রভু। কিন্তু অবস্থা হচ্ছে এই যে তার খাবার হারাম, পানীয় হারাম, কাপড় চোপড় হারাম এবং হারাম খাদ্যে তার দেহ প্রতিপালিত হয়েছে। এখন কিভাবে এমন ব্যক্তির দোয়া কবুল হবে? মুসলিম। এ থেকে বোঝা গেল যে ইবাদত এবং দোয়ায় কবুল হওয়ার ব্যাপারে হালাল খাদ্যের অনেক প্রভাব আছে। খাদ্য হালাল না হলে ইবাদত এবং দোয়া কবুল হওয়ার যোগ্য হয় না।